আসসালামু আলাইকুম। আজকে লতি দিয়ে shutki মাছের recipe করব। লতিগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে কড়াইয়ে আমি লতিগুলো দিয়ে হালকা করে টেলে নেব। আপনারা চাইলে লতিগুলোকে কিন্তু ভাপিয়েও নিতে পারেন। আপনারা যারা লতি দিয়ে shutki মাছের recipe খেয়েছেন তারাই বলতে পারবেন এটার স্বাদ কতটা দুর্দান্ত হয়। আপনারা চাইলে কিন্তু এখানে চ্যাপা শুটকির বদলে অন্য যে কোনো shutki নিতে পারেন। চিংড়ি shutki নিলেও ভালো হয়। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভেজে আসবে তখন এর মধ্যে থেতলে রাখা রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনকে হালকা ভেজে তার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব আর পরিমাণ মতো লবণও দিয়ে দিব। আমরা কিন্তু shutki রান্নায় ধনিয়ার গুঁড়ো ব্যবহার করি না, আপনারা যদি দিতে চান অবশ্যই দেবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে আগে থেকে ধুয়ে রাখা shutki মাছগুলো দিয়ে দেব। shutki মাছ দিয়ে মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত রান্না করে নেব। যখন দেখব তেল উঠে এসেছে এই পর্যায়ে ভাপিয়ে নেওয়া লতিগুলোকে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। লতি রান্নার সময় কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, বেশি পরিমাণ পানি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু লতিগুলো গলে যেতে পারে আর গলে যাওয়া লতি খেতে একদমই ভালো লাগে না। আমি পরিমাণ মতো পানি দিয়ে লতিগুলোকে ঢেকে দেব। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, লতি রান্না করার সময় কিন্তু বেশি বেশি নাড়াচাড়া করবেন না, তাহলেও কিন্তু লতিটা গলে যেতে পারে। আমি আলতো হাতে একটু একটু করে নাড়াচাড়া করে এপাশ ওপাশ করে দেব। এই রেসিপিটি যদি আপনারা ট্রাই করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যখন দেখবেন তরকারি থেকে পানিটা শুকিয়ে গেছে আর তেল ভেসে উঠেছে, তখনই বুঝতে পারবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।